জীবনের পথে আমরা সবাই কখনো না কখনো দাঁড়িয়ে যাই এক গভীর দ্বন্দ্বের সামনে। মন বলে এক কথা, পরিস্থিতি বলে আরেক কথা। তখন মনে হয়, যদি কেউ আমাদের হাতে ধরে দেখিয়ে দিত সত্য পথটা, যদি কেউ বলতো কোনটা ঠিক আর কোনটা ভুল, কোনটা ধর্ম আর কোনটা অধর্ম। ঠিক এই মুহূর্তেই হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে মানব জাতিকে সেই চিরন্তন পথ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমরা সেই শাশ্বত বাণী শুনব যা আজও আমাদের জীবনের প্রতিটি সংকটে আলো জ্বালায়। আপনি যদি জীবনে শান্তি, শক্তি, সঠিক দিশা আর অন্তরে স্থিরতা খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর এই পবিত্র জ্ঞানের যাত্রায় আপনার সঙ্গী হচ্ছে Shyam Tatva চ্যানেল। হে প্রিয় শ্রোতা, আজ আমরা শুধু একটি ধর্মগ্রন্থ পড়তে যাচ্ছি না, আমরা প্রবেশ করছি আত্মার গভীর শিক্ষালয়ে, যেখানে শিক্ষক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং ছাত্র মানব জাতি। গীতার প্রতিটি শ্লোক কেবল শব্দ নয়, বরং জীবনের গভীর রহস্য উন্মোচনের চাবিকাঠি। এখানে কর্ম আছে, প্রেম আছে, ত্যাগ আছে, সাহস আছে, ভয় আছে, আবার সেই ভয় জয়ের পথও আছে। এখানে আছে মানুষের দুঃখের কারণ এবং সেই দুঃখমুক্তির একমাত্র পথ। আজকের এই কণ্ঠস্বরে আপনি শুনবেন সেই চিরন্তন সত্য যা সময়ের সঙ্গে বদলায় না, যুগের সঙ্গে পুরনো হয় না, বরং প্রতিটি প্রজন্মকে নতুন করে আলো দেখায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যখন তার আপনজনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে পারছিল না, তখন সে অনুভব করছিল গভীর হতাশা, সংশয় আর আত্মদ্বন্দ্ব। সে বলেছিল, হে কেশব, আমি জানি না কোনটা আমার কর্তব্য, আমি জানি না কোন পথে চললে কল্যাণ হবে। আমার মন দুর্বল হয়ে গেছে, শরীর কাঁপছে, হৃদয় ভারী হয়ে উঠছে। ঠিক তখনই শ্রীকৃষ্ণ শুরু করলেন সেই উপদেশ যা আজ আমরা ভগবত গীতা নামে জানি। সেই উপদেশ শুধু অর্জুনের জন্য নয়, বরং প্রতিটি মানুষের জন্য যারা জীবনের কঠিন মুহূর্তে সঠিক পথ খুঁজে পেতে চায়। শ্রীকৃষ্ণ প্রথমেই বলেন, হে অর্জুন, তুমি যাদের জন্য শোক করছ তারা শোকের যোগ্য নয়, কারণ আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। আত্মা অজন্মা, চিরন্তন এবং অবিনাশী। দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। তাই দেহের বিনাশে শোক করা অজ্ঞতার লক্ষণ। প্রকৃত জ্ঞানী ব্যক্তি জানেন যে আত্মা কখনো নষ্ট হয় না, তাই তিনি মৃত্যু কিংবা ক্ষতির ভয় করেন না। এই শিক্ষা আমাদের শেখায় যে জীবনের প্রতিটি ক্ষতি, প্রতিটি বিচ্ছেদ এবং প্রতিটি শেষ আসলে নতুন শুরু। আমরা যখন কোনো প্রিয় মানুষকে হারাই, কোনো সুযোগ হাতছাড়া করি কিংবা কোনো স্বপ্ন ভেঙে যায়, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু গীতা আমাদের বলে, কিছুই শেষ হয় না, রূপ বদলায় মাত্র। দুঃখের মধ্যেই লুকিয়ে থাকে নতুন সম্ভাবনার বীজ। যিনি এই সত্য বুঝতে পারেন, তিনি জীবনের যে কোনো পরিস্থিতিতেই স্থির থাকতে পারেন।
এরপর শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি একজন ক্ষত্রিয়, তোমার ধর্ম যুদ্ধ করা, ন্যায় রক্ষা করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। নিজের কর্তব্য থেকে পালিয়ে গেলে তুমি পাপ অর্জন করবে এবং সম্মান হারাবে। কর্তব্য পালনে মৃত্যু হলে স্বর্গ লাভ হয়, আর বিজয়ী হলে পৃথিবীর রাজ্য লাভ হয়। তাই সংশয় ত্যাগ করে উঠে দাঁড়াও এবং যুদ্ধ করো। এই কথার মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে সবচেয়ে বড় পাপ হল নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু কর্তব্য রয়েছে, পরিবার, সমাজ, দেশ এবং নিজের আত্মার প্রতি। সেই কর্তব্য এড়িয়ে গেলে আমরা শুধু অন্যদের নয়, নিজের সাথেও প্রতারণা করি। শ্রীকৃষ্ণ আরও বলেন, কর্ম করো, কিন্তু কর্মফলের প্রতি আসক্ত হয়েও না। এই কথাটি গীতার হৃদয়। মানুষ সাধারণত কাজ করে ফলের আশায়, সাফল্যের আশায়, প্রশংসার আশায়, লাভের আশায়। কিন্তু ফলের প্রতি এই আসক্তি আমাদের দুঃখের মূল কারণ। কারণ ফল সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না। আমরা চেষ্টা করতে পারি, পরিশ্রম করতে পারি, কিন্তু ফল নির্ধারণ করে পরিস্থিতি, সময় এবং ঈশ্বরের ইচ্ছা। তাই যদি আমরা ফলের প্রতি আসক্ত হই, তাহলে হতাশা, ভয় এবং অস্থিরতা আমাদের গ্রাস করে। কিন্তু যদি আমরা কর্মকে পূজা হিসেবে গ্রহণ করি এবং ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিই, তাহলে আমাদের মন শান্ত থাকে, কর্ম বিশুদ্ধ হয় এবং জীবন আনন্দময় হয়ে ওঠে।
এই শিক্ষা আজকের জীবনে কতটা প্রয়োজনীয় তা আমরা সহজেই বুঝতে পারি। একজন ছাত্র পরীক্ষা দেয় ভালো ফলের আশায়, একজন কর্মচারী কাজ করে পদোন্নতির আশায়, একজন ব্যবসায়ী পরিশ্রম করে লাভের আশায়। এই আশাগুলো স্বাভাবিক, কিন্তু যখন ফল না আসে তখন আমরা ভেঙে পড়ি। তখন আমরা নিজের ওপর সন্দেহ করি, জীবনের ওপর অভিযোগ করি, কখনো ঈশ্বরের ওপরও রাগ করি। কিন্তু গীতা আমাদের শেখায়, তোমার কাজ তোমার হাতে, কিন্তু ফল তোমার হাতে নয়। তাই কাজ করো আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, ভালোবাসার সঙ্গে, কিন্তু ফলের চিন্তা তোমার মনকে ভারী করতে দিও না। শ্রীকৃষ্ণ আরও বলেন, যোগ মানে শুধু ধ্যান বা যোগাসন নয়, যোগ মানে জীবনের প্রতিটি কাজকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করা। যখন তুমি কর্ম করো অহংকার ছাড়া, স্বার্থ ছাড়া, কেবল কর্তব্যবোধ এবং প্রেম থেকে, তখনই তুমি যোগী। যোগীর মন স্থির, তার বুদ্ধি শান্ত, তার হৃদয় করুণায় পূর্ণ। সে সুখে অহংকারী হয় না, দুঃখে ভেঙে পড়ে না, কারণ সে জানে সুখ এবং দুঃখ উভয়ই ক্ষণস্থায়ী। যেমন শীত এবং গ্রীষ্ম আসে এবং যায়, তেমনি সুখ এবং দুঃখ আসে এবং যায়। জ্ঞানী ব্যক্তি এই পরিবর্তনগুলো সহ্য করেন স্থির চিত্তে। এই শিক্ষা আমাদের শেখায় আবেগের ওপর নিয়ন্ত্রণ। আমরা যখন সুখ পাই তখন উচ্ছ্বসিত হয়ে উঠি, মনে হয় এই সুখ চিরকাল থাকবে। আবার দুঃখ এলে মনে হয় এই কষ্ট কখনো শেষ হবে না। কিন্তু গীতা বলে কিছুই চিরস্থায়ী নয়, না সুখ না দুঃখ।
এই সত্য বুঝতে পারলে আমরা জীবনের ওঠানামাকে সহজভাবে গ্রহণ করতে পারি। তখন আমরা সুখে কৃতজ্ঞ থাকি, দুঃখে ধৈর্য রাখি এবং উভয় অবস্থাতেই নিজেদের অন্তরের শান্তি অটুট রাখি। শ্রীকৃষ্ণ এরপর জ্ঞানযোগের কথা বলেন। তিনি বলেন, হে অর্জুন, তুমি যদি প্রেম সহকারে আমাকে স্মরণ করো, আমাকে পূজা করো, আমাকে আশ্রয় করো, তাহলে আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব এবং তোমাকে পরম শান্তিতে পৌঁছে দেব। ভক্তিযোগ মানে কেবল আচার নয়, কেবল মন্ত্র নয়, কেবল পূজা নয়। ভক্তিযোগ মানে হৃদয়ের সম্পূর্ণ সমর্পণ। যখন তুমি নিজের অহংকার, ভয়, সংশয় এবং স্বার্থ ত্যাগ করে ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দাও, তখনই ভক্তিযোগ সম্পূর্ণ হয়। এই শিক্ষা আমাদের শেখায় বিশ্বাসের শক্তি। মানুষ যখন নিজের ওপর বিশ্বাস হারায়, পৃথিবীর ওপর বিশ্বাস হারায়, তখন ঈশ্বরের ওপর বিশ্বাসই তাকে বাঁচিয়ে রাখে। কিন্তু এই বিশ্বাস অন্ধবিশ্বাস নয়, বরং প্রেমপূর্ণ আস্থা। যেমন শিশু তার মায়ের হাত ধরে নিশ্চিন্তে হাঁটে, তেমনি ভক্ত ঈশ্বরের হাত ধরে জীবনের পথে এগিয়ে যায়। সে জানে যা কিছু ঘটছে তার পেছনে কোনো না কোনো কল্যাণ লুকিয়ে আছে, যদিও তা এখন চোখে দেখা যাচ্ছে না।
শ্রীকৃষ্ণ বলেন, তিন প্রকার গুণ মানুষের জীবন পরিচালনা করে: সত্য, রজস ও তমস। সত্যগুণ মানুষকে শান্ত, পবিত্র ও জ্ঞানী করে তোলে। রজস গুণ মানুষকে কামনা, আসক্তি ও অস্থিরতায় ডুবিয়ে রাখে। আর তমস গুণ মানুষকে অলসতা, অজ্ঞানতা ও মোহে আচ্ছন্ন করে। যে ব্যক্তি নিজের ভেতরের এই গুণগুলো চিনতে শেখে এবং সত্যগুণ বাড়াতে সচেষ্ট হয়, সে ধীরে ধীরে আলোর পথে এগিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যিনি সুখ ও দুঃখ, লাভ ও ক্ষতি, প্রশংসা ও নিন্দা সবকিছুকে সমভাবে গ্রহণ করতে পারেন, তিনিই প্রকৃত যোগী। কারণ তিনি জানেন এই সব অনুভূতিই ক্ষণস্থায়ী। আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। তাই জ্ঞানী ব্যক্তি বাহ্যিক অবস্থার উপর নিজের শান্তি নির্ভর করতে দেন না, তিনি নিজের অন্তরের স্থিরতাকেই সত্য আশ্রয় করে নেন। তারপর শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করান। সেই রূপ অসীম, দীপ্তিময় ও সর্বব্যাপী। সেখানে অর্জুন দেখলেন সমগ্র সৃষ্টি, সকল দেবতা, সকল প্রাণী, সকল কাল সবই সেই এক সত্তার মধ্যে প্রবাহিত হচ্ছে। এই দর্শনের মাধ্যমে শ্রীকৃষ্ণ বোঝান, ঈশ্বর কোনো সীমাবদ্ধ রূপ নন, তিনি সর্বত্র বিরাজমান। তিনি সৃষ্টি, স্থিতি ও লয়ের একমাত্র উৎস। শ্রীকৃষ্ণ বলেন, যিনি আমাকে সর্বত্র দেখেন এবং সকলের মধ্যে আমাকে উপলব্ধি করেন, আমি কখনো তার থেকে বিচ্ছিন্ন হই না এবং তিনিও আমার থেকে বিচ্ছিন্ন হন না। এই উপলব্ধি মানুষের হৃদয় থেকে ভয় দূর করে দেয় এবং তার মধ্যে গভীর শান্তি জন্ম দেয়। তখন সে আর কাউকে শত্রু ভাবে না, কাউকে আলাদা ভাবে না, সকলের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করে।
তিনি বলেন, চার প্রকার মানুষ আমাকে ভজনা করে: দুঃখী, জিজ্ঞাসু, অর্থার্থী ও জ্ঞানী। কিন্তু জ্ঞানী ভক্ত আমার কাছে সর্বাধিক প্রিয়, কারণ সে আমাকে কোনো লাভের জন্য নয়, বরং প্রেমের জন্য ভালোবাসে। এই ভক্তি নিঃস্বার্থ, গভীর এবং শান্ত। এতে কোনো দাবি নেই, কোনো প্রত্যাশা নেই, শুধু সমর্পণ আর কৃতজ্ঞতা। শ্রীকৃষ্ণ বলেন, যারা আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে, তারা আমাকে লাভ করে। কারণ মানুষের মন মৃত্যুর মুহূর্তে যেদিকে স্থির থাকে, পরবর্তী যাত্রাও সেদিকেই প্রবাহিত হয়। তাই তিনি বলেন, সর্বদা আমাকে স্মরণ করো এবং নিজের কর্তব্য পালন করো, তখন তোমার মন ও বুদ্ধি আমার মধ্যেই স্থির থাকবে। তিনি আরও বলেন, যারা একাগ্রচিত্তে আমার ভজনা করে, তাদের প্রয়োজন আমি পূরণ করি এবং যা আছে তা রক্ষা করি। এই কথায় শ্রীকৃষ্ণ মানুষের হৃদয়ে গভীর আশ্বাস দেন। যে ব্যক্তি ঈশ্বরের উপর নির্ভর করে চলে, সে কখনো একা নয়। তার পথ কঠিন হলেও সে কখনো আশাহীন থাকে না।
শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত ভক্ত সেই ব্যক্তি যে কারো প্রতি বিদ্বেষ রাখে না, সকলের প্রতি করুণাময়, অহংকারহীন, সুখ ও দুঃখে সম, ক্ষমাশীল এবং সদাতুষ্ট। এমন ভক্তের মন শান্ত থাকে, হৃদয় পবিত্র থাকে এবং জীবন হয়ে ওঠে প্রেমময় ও আলোকিত। তিনি বলেন, সর্বধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণ গ্রহণ করো। আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এই বাণী গীতার সারাংশ। এখানে শরণাগতি মানে নিজের অহংকার, ভয় ও সংশয় ত্যাগ করে ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করা। এই উপদেশ শুনে অর্জুন বলেন, হে কেশব, আপনার কৃপায় আমার মোহ দূর হয়েছে, আমার স্মৃতি ফিরে এসেছে এবং আমার সংশয় নাশ হয়েছে। আমি এখন দৃঢ়, আমি আপনার আদেশ পালন করব। এই কথার মধ্যেই গীতার চূড়ান্ত ফল প্রকাশ পায়: বিভ্রান্তি থেকে স্পষ্টতা, ভয় থেকে সাহস এবং অস্থিরতা থেকে শান্তি। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের শেখায়, জীবন মানে কেবল সংগ্রাম নয়, বরং সচেতনভাবে পথ চলা। কর্ম করো, কিন্তু আসক্ত হয়েও না। ভালোবাসো, কিন্তু অধিকার বোধে আবদ্ধ থেকো না। বিশ্বাস করো, কিন্তু অন্ধ হইও না। এই ভারসাম্যই মানুষের জীবনের প্রকৃত সৌন্দর্য। তিনি আমাদের শেখান, আমরা শরীর নই, আমরা আত্মা, চিরন্তন, অবিনাশী এবং শান্ত। এই উপলব্ধি মানুষের ভয় দূর করে এবং হৃদয়ে গভীর স্থিরতা এনে দেয়। তখন মানুষ আর ছোট ছোট ঘটনায় ভেঙে পড়ে না, কারণ সে জানে তার সত্য পরিচয় সময়ের ঊর্ধ্বে।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান, ঈশ্বর দূরে নন, তিনি আমাদের হৃদয়ের মধ্যেই বাস করেন। যখন আমরা ভালোবাসি, তখন তিনি সেখানে থাকেন। যখন আমরা ক্ষমা করি, তখন তিনি সেখানে থাকেন। যখন আমরা নিঃস্বার্থভাবে সেবা করি, তখন তিনি সেখানে প্রকাশিত হন। তিনি বলেন, জীবনের প্রতিটি মুহূর্ত ঈশ্বরের উপহার। অতীত নিয়ে অনুশোচনা করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না। বর্তমান মুহূর্তে স্থির থাকো, নিজের কর্তব্য পালন করো এবং ঈশ্বরের স্মরণে থাকো। এই বর্তমানেই মুক্তির বীজ লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সত্যিকারের শান্তি বাহিরের অবস্থার উপর নির্ভর করে না, বরং অন্তরের অবস্থার উপর নির্ভর করে। বাহিরে ঝড় থাকলেও ভেতরে শান্তি থাকতে পারে, বাহিরে অস্থিরতা থাকলেও অন্তরে স্থিরতা থাকতে পারে। এই অন্তরের শান্তিই জীবনের প্রকৃত সম্পদ। তিনি আমাদের শেখান, ভক্তি মানে শুধু পূজা নয়, বরং জীবনযাপন। প্রতিটি কাজে সততা, প্রতিটি কথায় করুণা, প্রতিটি সম্পর্কে প্রেম এবং প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের উপর নির্ভরতা, এটাই সত্য ভক্তি। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, ঈশ্বর আমাদের কাছ থেকে নিখুঁত মানুষ চান না, বরং সত্য মানুষ চান। যে মানুষ নিজের ভুল থেকে শেখে, নিজের দুর্বলতা স্বীকার করে এবং প্রতিদিন নিজের হৃদয়কে একটু একটু করে পবিত্র করার চেষ্টা করে, সেই মানুষই ঈশ্বরের কাছে প্রিয়।
তিনি বলেন, জীবনের সবচেয়ে বড় শক্তি বিশ্বাস। নিজের ওপর বিশ্বাস, সত্যের ওপর বিশ্বাস এবং ঈশ্বরের ওপর বিশ্বাস। এই বিশ্বাসই মানুষকে অন্ধকারের মধ্যেও আলো দেখায় এবং দুর্বলতার মধ্যেও সাহস জাগায়। এইভাবেই শ্রীকৃষ্ণের গীতাবাণী আমাদের জীবনে শান্তি, শক্তি ও দিশা দেয়। যারা এই বাণী হৃদয়ে ধারণ করে চলে, তাদের জীবন ধীরে ধীরে আলোকিত হয়ে ওঠে, মন শান্ত হয় এবং আত্মা সত্যের পথে অগ্রসর হয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে শেখে, সে ধীরে ধীরে নিজের মনকেও নিয়ন্ত্রণ করতে পারে। কারণ মন যখন ছুটে বেড়ায় বাহ্যিক বিষয়ের দিকে, তখন মানুষের শক্তি ক্ষয় হয়। কিন্তু যখন মন ভেতরের দিকে ফিরে আসে, তখন মানুষ নিজের সত্য শক্তিকে আবিষ্কার করে। এই অন্তর্মুখী যাত্রাই যোগের প্রকৃত পথ। তিনি বলেন, যে ব্যক্তি আসক্তিহীনভাবে নিজের কর্তব্য পালন করে, সেই ব্যক্তি কর্মযোগী। সে কাজ করে, কিন্তু ফলের প্রতি বাধা থাকে না। সে জানে ফল ঈশ্বরের হাতে আর কর্ম তার দায়িত্ব। এই উপলব্ধি মানুষের হৃদয় থেকে চাপ ও দুশ্চিন্তা দূর করে এবং কর্মকে করে তোলে আনন্দময়। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস অগ্নিকে নিভিয়ে দিতে পারে না যদি তা স্থির থাকে, তেমনি স্থির মনকে কোনো বাহ্যিক পরিস্থিতি বিচলিত করতে পারে না। যে ব্যক্তি নিজের চিন্তাকে শান্ত করতে শেখে, সে জীবনকেও শান্তভাবে গ্রহণ করতে শেখে। এই শান্ত মনেই সত্য উপলব্ধির দ্বার খুলে যায়।
তিনি বলেন, ধ্যান মানে কোনো কিছু জোর করে চিন্তা বন্ধ করা নয়, বরং মনকে কোমলভাবে ঈশ্বরের দিকে ফিরিয়ে আনা। যখন মন ছুটে যায়, তখন তাকে দোষ না দিয়ে আবার ধীরে ধীরে ভেতরের শান্ত কেন্দ্রে ফিরিয়ে আনো। এই অভ্যাসেই ধীরে ধীরে মন স্থির হয়, হৃদয় বিশুদ্ধ হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সকল প্রাণীর মধ্যে নিজেকে দেখতে শেখে এবং নিজের মধ্যেও সকল প্রাণীকে অনুভব করে, সে কখনো কাউকে কষ্ট দিতে পারে না, কারণ সে জানে অন্যকে আঘাত করা মানে নিজেকেই আঘাত করা। এই উপলব্ধি মানুষের হৃদয়ে করুণা ও প্রেমের স্রোত বইয়ে দেয়। তিনি বলেন, প্রকৃত জ্ঞান সেই জ্ঞান যা অহংকার বাড়ায় না, বরং নম্রতা বাড়ায়। যে ব্যক্তি যত বেশি জানে, সে তত বেশি বিনয়ী হয়, কারণ সে উপলব্ধি করে অসীম সত্যের সামনে তার জ্ঞান কত ক্ষুদ্র। এই বিনয়ী আত্মিক উন্নতির মূল চাবিকাঠি। শ্রীকৃষ্ণ বলেন, যারা বাহ্যিক সম্পদের মধ্যে নিরাপত্তা খোঁজে তারা সহজেই ভয় পায়, কিন্তু যারা ঈশ্বরের মধ্যে নিরাপত্তা খোঁজে তারা পরিস্থিতির মধ্যেও নির্ভীক থাকে, কারণ তাদের আশ্রয় অস্থায়ী নয়, চিরস্থায়ী। তিনি বলেন, সত্যিকারের শক্তি বাহুর জোরে নয়, হৃদয়ের স্থিরতায়। যে ব্যক্তি নিজের আবেগকে বোঝে এবং নিয়ন্ত্রণ করতে শেখে, সে বাইরের যুদ্ধ ছাড়াই ভেতরের যুদ্ধ জিতে নেয়। এই জয়ই মানুষের জীবনের সবচেয়ে বড় বিজয়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি সম্পর্ক মানুষের আত্মিক যাত্রার অংশ। কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে শক্তি দিতে, আবার কেউ আসে আমাদের ভেতরের দুর্বলতা প্রকাশ করতে। যে ব্যক্তি এইভাবে সম্পর্কগুলোকে দেখতে শেখে, সে আর কাউকে শত্রু ভাবে না, বরং সকলকে শিক্ষক হিসেবে গ্রহণ করে। তিনি বলেন, কৃতজ্ঞতা মানুষের হৃদয়কে হালকা করে দেয়। যে ব্যক্তি প্রতিদিন তার জীবনের ছোট ছোট আশীর্বাদগুলোর জন্য কৃতজ্ঞ হয়, সে ধীরে ধীরে অভাবের দৃষ্টিভঙ্গি থেকে প্রাচুর্যের দৃষ্টিভঙ্গিতে প্রবেশ করে। এই কৃতজ্ঞতাই আনন্দের দরজা খুলে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, সময় কখনো থেমে থাকে না, কিন্তু মানুষ বর্তমান মুহূর্তে স্থির থাকতে পারে। যে ব্যক্তি এই মুহূর্তকে সম্পূর্ণভাবে গ্রহণ করে, সে অতীতের বোঝা ও ভবিষ্যতের ভয় থেকে মুক্ত হয়। এই মুক্ত অবস্থাই প্রকৃত শান্তি। তিনি বলেন, প্রেম মানে আঁকড়ে ধরা নয়, বরং মুক্ত করে দেওয়া। যে প্রেম অন্যকে নিজের মতো হতে দেয়, সেই প্রেমই পবিত্র। যে প্রেম নিয়ন্ত্রণ করতে চায়, সেই প্রেমই বন্ধনের কারণ হয়। তাই তিনি শেখান, ভালোবাসো, কিন্তু অধিকার বোধে আটকে থেকো না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ব্যর্থতাকে শিক্ষার মতো গ্রহণ করে, সে কখনো পরাজিত হয় না, কারণ প্রতিটি পতনের মধ্যেই লুকিয়ে থাকে নতুন শক্তি ও নতুন উপলব্ধির বীজ। এই দৃষ্টিভঙ্গিই মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে।
তিনি বলেন, নীরবতার মধ্যেও ঈশ্বর কথা বলেন। যখন মানুষ বাহ্যিক শব্দ থেকে সরে এসে নিজের অন্তরের নীরবতায় প্রবেশ করে, তখন সে এমন এক কণ্ঠস্বর শুনতে পায় যা শব্দ ছাড়াই পথ দেখায়। এই অন্তরের কণ্ঠস্বরই প্রকৃত গুরু। শ্রীকৃষ্ণ বলেন, নিজের প্রতি করুণা দেখানো মানে দুর্বল হওয়া নয়, বরং নিজের প্রতি সত্য হওয়া। যে ব্যক্তি নিজের সীমাবদ্ধতা মেনে নেয়, সে ধীরে ধীরে সেগুলো অতিক্রম করার শক্তি অর্জন করে। এই স্বীকারোক্তিই পরিবর্তনের সূচনা। তিনি বলেন, সত্যিকারের আনন্দ কোনো বাহ্যিক অর্জন থেকে আসে না, বরং আসে নিজের অন্তরের শান্তি থেকে। বাহিরের সাফল্য সাময়িক সুখ দিতে পারে, কিন্তু অন্তরের শান্তিই মানুষকে দীর্ঘস্থায়ী তৃপ্তি দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরকে খুঁজতে দূরে যেতে হয় না। চোখ বন্ধ করো, নিঃশ্বাস অনুভব করো, হৃদয়ের স্পন্দন শোনো, সেখানেই ঈশ্বরের উপস্থিতি অনুভূত হয়। কারণ তিনি আমাদের থেকে আলাদা নন, তিনি আমাদের মধ্যেই বিরাজমান। তিনি বলেন, জীবন মানে কেবল গন্তব্যে পৌঁছনো নয়, বরং পথ চলাকেও পবিত্র করে তোলা। প্রতিটি পদক্ষেপে সচেতনতা, প্রতিটি কাজে সততা এবং প্রতিটি মুহূর্তে ঈশ্বর স্মরণ, এটাই সত্য সাধনা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে প্রশিক্ষণ দিতে শেখে, সে ভাগ্যের দাস থাকে না, বরং নিজের জীবনের নির্মাতা হয়ে ওঠে। কারণ মনই মানুষের সবচেয়ে বড় শক্তি, আবার সবচেয়ে বড় শত্রুও হতে পারে। তিনি বলেন, আশা মানে ভবিষ্যতের উপর নির্ভর করা নয়, বরং বর্তমানের মধ্যে ঈশ্বরের কৃপায় বিশ্বাস রাখা। যে ব্যক্তি এই বিশ্বাস নিয়ে চলে, সে কঠিন সময়েও ভেঙে পড়ে না, বরং আরও দৃঢ় হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে চিরন্তন, অবিনাশী এবং পরিবর্তনহীন। দেহ বদলায়, পরিস্থিতি বদলায়, সম্পর্ক বদলায়, কিন্তু আত্মা অপরিবর্তিত থাকে। এই উপলব্ধি মানুষের সবচেয়ে বড় আশ্রয়। তিনি বলেন, যে ব্যক্তি ঈর্ষা ত্যাগ করে, সে নিজের শক্তিকে অন্যের সঙ্গে তুলনায় নষ্ট করে না, বরং সে নিজের ভেতরের সম্ভাবনাকে বিকশিত করতে মন দেয়। এই আত্মকেন্দ্রিক উন্নতিই সত্য উন্নতি। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা মানে অন্যের ভুলকে সমর্থন করা নয়, বরং নিজের হৃদয়কে ভারমুক্ত করা। যে ব্যক্তি ক্ষমা করতে শেখে, সে নিজের ভেতরের শান্তিকে রক্ষা করতে শেখে। তিনি বলেন, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মানুষের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার সুযোগ। যে ব্যক্তি সমস্যাকে শত্রু না ভেবে শিক্ষক হিসেবে দেখে, সে প্রতিটি পরিস্থিতি থেকে জ্ঞান ও পরিণততা লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরকে ভালোবাসা মানে জীবনকে ভালোবাসা, কারণ ঈশ্বরই জীবনের মধ্যে প্রকাশিত হন, মানুষের হাসিতে, শিশুর চোখে, প্রকৃতির সৌন্দর্যে আর নিঃস্বার্থ সেবার কর্মে।
তিনি বলেন, সত্যিকারের স্বাধীনতা বাহ্যিক পরিস্থিতি বদলানোর মধ্যে নয়, বরং নিজের প্রতিক্রিয়া বদলানোর মধ্যে। যে ব্যক্তি নিজের মনকে স্বাধীন করতে শেখে, সে যে কোনো অবস্থায় মুক্ত থাকে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের শেষ সত্য এই, তুমি কখনো একা নও। তুমি যেখানেই যাও, যাই করো, যেই অবস্থায় থাকো না কেন, ঈশ্বর তোমার সাথেই আছেন। এই উপলব্ধি মানুষের জীবনের সবচেয়ে বড় সাহস।
এই বাণী যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন রাধে রাধে, আর এমন আরও শান্তিময় কৃষ্ণবাণীর জন্য Shyam Tatva চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।